কোরআন শরীফের কোন আয়াতে লেখা আছে যে নারীদের বোরকা পরতে হবে?
বিশ্বাস কর বোন, তোকে নিয়ে কথা বলার আমার কোনো রুচি নেই আপাতত। তুই কোরআনের ভিতরে কোনো আয়াত খুঁজে পাস না, তুই কোনো হুজুরকে বল, যে কোরআনের পণ্ডিত তাকে বল যে নারীদের পর্দা নিয়ে কোনো আয়াত আছে কিনা। তুই তাকে জিজ্ঞাসা না করে তুই যে কথাগুলো বলতেছস, এগুলো কিন্তু ঠিক না। তুই তোকাই পাস না কোরআনের ভিতরে, তাহলে সূরা নিসার 19 নাম্বার আয়াত দেখো, সেখানে নারীদের পর্দা নিয়ে আছে। সূরা আন-নূরের 24 থেকে 31 নাম্বার আয়াত পর্যন্ত নারীদের পর্দা নিয়ে কথা আছে। সূরা আহজাবের 33 থেকে 49 পর্যন্ত নারীদের পর্দা নিয়ে কথা আছে। তুমি নারীদের পর্দার আয়াত খুঁজে পাচ্ছ না, তো তুমি কোনো একজন ভালো ওলামা কেরামকে জিজ্ঞাসা করো, অথবা কারোতে জিজ্ঞাসা করো। আবার তুমি হাদিসকে বলতেছো যে হাদিস নাকি মানুষ তৈরি করে। আরে ভাই,
কথা বলছি না, কারণ হাদিস মানুষের তৈরি, ফেক।
তুমি তো একটা নর্তকী, তুমি একজন নর্তকী হয়ে এসব ধরনের কথা কিভাবে বলো? একজন নর্তকী হয়ে তুমি কোরআনের বিরুদ্ধে কথা কিভাবে বলো? হাদিসের বিরুদ্ধে কথা কিভাবে বলো? তুমি তো একজন নর্তকী। তুমি সিনেমালয়ে আছো, তুমি সিনেমালয়ে থাকো। তুমি পর্দা করো না, ভালো কথা, পর্দার বিরুদ্ধে কথা বলবা? দর্শক, একে কি উচিত শিক্ষা দেওয়া যায়, আপনারা কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না।